আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নীরব, পড়াশোনা করছি Dhaka college. Dhaka কলেজের ক্যাম্পাসের পুকুরে অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। তো আমরা আজকে মাছ ধরবো, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। চলুন। ভিডিওটি এমন সময় শুরু করছি, নিচে নামতেই না নামতেই দেখেন ছিপে একটা মাছ ধরছে। ছিপ দেখে মনে হচ্ছে মাছটা অনেক বড়ই হবে, আসলেও অনেকটা বড় ছিল। মাছটা উপরে তুলছি, দেখেন। আপাতত আজকের মতো মাছ মারা এখানেই শেষ। এই নিয়ে আজকে সম্পূর্ণ মাছ ধরছি প্রায় বাইশটা। মাছের পরিমাণ অনেক ভালো ছিল আজকে। মাছগুলা পরিষ্কার করে সবজি রেডি করে আমরা এখন যাব রান্না করতে। রান্না করব আমরা নিজেরাই, সব কিছু ঠিকঠাক রেডি করে নিচে যাচ্ছি ডাইনিংয়ে, ওইখানে রান্না করব।